Raigachhi new Azad sporting club একটি অরাজনৈতিক ক্লাব। তাদের প্রতিটি অনুষ্ঠান সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত অরাজনৈতিক ব্যক্তিদের নিয়েই অনুষ্ঠিত হয়। এই ক্লাবে ঈদের পরের দিন ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। ক্লাবের প্রাণ পুরুষ নিজাম আলী সংগঠিতভাবে এই ক্লাবের মাধ্যমে বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন। ফুটবল প্রতিযোগিতার পাশাপাশি ইলেকট্রিক অক্সিজেন উৎপাদন মেশিনের উদ্বোধন করা হয়। এই মেশিন সরাসরি অক্সিজেন উৎপাদন করবে, বহু রোগীর কাজে আসবে বলেই মনে করা হচ্ছে। খেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট ফুটবলার হোসেন মোস্তাফি, সমাজসেবী পরিমল মণ্ডল, সমাজসেবী রফিকুল ইসলাম, সঞ্চালনা করেন মামুন আক্তার।
মানে আমার সকলেই সহযোগিতা করে, যারা এখানে ব্যবসাদার আছে, বন্ধুবান্ধব আছে বা যারা টুকটাক কাজ বাজ করে, সকলে কিছু কিছু দেয়। আমরা নিজেরা ঘাট থেকে দিই, আমাদের ক্লাব সদস্য সমস্ত সবাই সহযোগিতা করে। বা হোসেনদা আছে, মামুনদা আমাদের অ্যালাউন্স করার জন্য আসে, পরিমলদা আছে, ঠিক আছে। মোটামুটি অক্সিজেন সিলিন্ডার আমাদের আজকে না, দু হাজার তেরো সাল থেকে আমাদের কাছে আসে, আর কোভিডে দু হাজার কুড়ি থেকে শুরু হয়েছে। বর্তমানে এখন আমার কাছে সত্তরটা সিলিন্ডার আছে, ঠিক আছে। আবার নেতা অ্যালার্জি নেই, নেতাদের অ্যালার্জি আমাকে দেবে।
না, এটা তো প্রত্যেক বছরই ক্লাব যখন থেকে হয়েছে, এই ক্লাবের নিজস্ব মাঠ, ওরা মাঠ কিনে এই এই যে নিউ টাউনের মতো জায়গায় মাঠ কিনে মাঠ তৈরি করে সেখানে খেলা, এবং এই আমাদের এই এই যে জায়গাটা আছে এই জায়গাটাকেও নিয়ে পরবর্তীকালে মাঠটাকে আরও বাড়ানোর পরিকল্পনা হচ্ছে। যে খেলাধুলোটা এখন মাঠে তো প্লেয়ার পাওয়াই যাচ্ছে না, সেখানে মাঠ কিনে মাঠ তৈরি করে এবং আমাদের ক্লাব সম্পাদক নিজাম আলী থেকে শুরু করে প্রত্যেকটা সদস্য অক্লান্ত পরিশ্রম করে ক্লাবের প্রত্যেকটা অনুষ্ঠান, ক্লাবের চল্লিশটা না পঁচিশটা না তিরিশটা অক্সিজেন সিলিন্ডার আছে। কোভিডের সময় অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে খাদ্য বিতরণ থেকে শুরু করে এবং প্রত্যেকটা সব সময় যে কোনো সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে ক্লাব। তো এই ইফতার পার্টি, এটা তো প্রত্যেক বছরেই আমাদের একটা পরিকল্পনা থাকে যে ইফতার পার্টি, বস্ত্র বিতরণ, তারপরে ফুটবল ম্যাচ।
ক্লাব মানে স্বেচ্ছাসেবী সংগঠন। সেই সংগঠন এই অঞ্চলে অন্যান্য ক্লাবের সামনের সারিতে যে আছে Raigachhi new Azad sporting club, যেখানে সারা বছর মানুষের জন্য মানুষের সাথেই কাজ করছে। ইতিমধ্যে হোসেন বলেছে, মামুন ভাই বলেছে যে এই ক্লাব অক্সিজেন সিলিন্ডার থেকে অ্যাম্বুলেন্স, খেলা থেকে বিনোদন, পিকনিক থেকে মানুষের পাশে থাকা, একটি ক্লাবের যতগুলো গুণ আছে, আমরা স্বাধীনতার আমলে দেখেছি যে স্বাধীনতা আন্দোলনে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর একটা ভূমিকা ছিল।
অর্থাৎ মানুষের পাশে থাকা। আমি মনে করি Raigachhi new Azad sporting club এই কাজগুলো করার মধ্যে দিয়ে মানুষের হৃদয় স্পর্শ করেছে, হৃদয় জয় করেছে। আগামী দিনেও এই ক্লাবের যারা সদস্য, শুভাকাঙ্ক্ষী, সম্পাদক নিজাম আলী সহ তাদের একটা প্রচেষ্টা থাকবে এবং মানুষ তার পাশে এসে দাঁড়িয়েই এই ক্লাবকে সমৃদ্ধ করবে। সারা বছর একটা সচল সংগঠনের নাম Raigachhi new Azad sporting club.